যে দয়াময় আল্লাহ তাআলার নামে এবং সত্য মানবতার উৎস তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের সাথে সত্য মানবতার সকল ধারকের প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই সংবাদ সম্মেলন আলোচনা শুরু করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাতৃবৃন্দ, আজকে আমরা প্রেস ক্লাবের সামনে দিন মিল্লাতের মানবতার যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সংকট বর্তমানে, সেই সংকটে দিক নির্দেশনা হিসাবে আমরা মানবতার রাজনীতিভিত্তিক সংগঠন ইনসানিয়াত বিপ্লব আমরা একটা সমাবেশের আয়োজন করেছিলাম, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেটা বন্ধ করে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের নির্দেশে পুলিশ এটাকে বন্ধ করে দিয়েছে। আমাদেরকে সমাবেশ করতে দেয়নি, আমাদেরকে আমাদের দিশা বক্তব্য তুলে ধরতে দেয়নি। আমরা সেটার প্রতিবাদেই এই সংবাদ সম্মেলন। আজকে ইনসানিয়াত বিপ্লবের এই শান্তিপূর্ণ মানবিক এই সমাবেশ বন্ধ করার মধ্যে দিয়ে এটাই প্রমাণ হলো যে দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, আমাদের সাংবিধানিক অধিকার নাই এবং ক্ষমতাসীন মহল নব্য ফ্যাসিস্ট, নব্য স্বৈরাচারে পরিণত হয়েছে। তারা আমাদের উপরে অন্যায় অবিচার করেছেন, আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক মানবিক অধিকার হরণ করেছেন, আমাদের শান্তিপূর্ণ সমাবেশ করতে না দিয়ে সমাবেশ বন্ধ করে, আমাদের সমাবেশকে পণ্ড করে তারা আমাদের নাগরিকত্ব হরণ করেছেন। তারা প্রমাণ করেছেন আমাদের স্বাধীনতা, জীবনের স্বাধীনতা তারা অপহরণ করেছেন, তারা রাষ্ট্র জবরদখল করেছেন, রাষ্ট্র অপহরণ করেছেন, তারা দুর্বৃত্তে পরিণত হয়েছেন, তারা স্বৈরাচারে পরিণত হয়েছেন, তারা গণতন্ত্রকে হত্যা করেছেন, তারা রাষ্ট্রবিরোধী অপরাধ করেছেন। কিসের ভিত্তিতে, কোন বলে, কোন আইনের বলে, সংবিধানের কোন ধারার বলে তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সমাবেশ হতে দিলেন না? আমরা চ্যালেঞ্জ করছি, তারা সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী কাজ করেছেন, তারা অধিকার স্বাধীনতা হরণ করেছেন। আমরা রুদ্ধ হয়ে গেছি, আমাদের জীবনের স্বাধীনতা অধিকার অপহরণ হয়ে গেছে, গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে এবং তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন অসম্ভব হিসেবে তারা প্রমাণ করে দিয়েছেন। তারা জঙ্গিবাদী দলের পৃষ্ঠপোষকতা করছেন, তারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী দলের রাষ্ট্রীয় প্রশ্রয় দিচ্ছেন, তারা শুরু থেকেই গণতন্ত্রের নামে প্রতারণা করছেন, ধোঁকা দিয়েছেন। তারা কেবল তাদের পালিত কিছু অধর্ম উগ্রবাদী দলকে নিয়ে সংলাপ করছেন। ইনসানিয়াত বিপ্লব এবং নিবন্ধিত আরো অনেক রাজনৈতিক দলকে তারা সংলাপে ডাকেননি। এভাবে আজকের সমাবেশ পণ্ড করে তারা আমাদের অস্তিত্বের উপর আঘাত এনেছেন, রাষ্ট্রের অস্তিত্বের উপর আঘাত এনেছেন, গণতন্ত্রের অস্তিত্বের উপর আঘাত এনেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী মতবাদগুলিকে প্রশ্রয় দিয়ে আমাদের ইসলামের শান্তিময় প্রেমময় যে মানবিক গণতান্ত্রিক ধারা সত্য মানবতার উৎস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সব মানুষের অধিকার স্বাধীনতার জন্য যে আসল ইসলামের রক্ষক আহলে রাসূল কারবালায় শাহাদাত বরণ করেছেন, এক গোষ্ঠীর স্বৈরতন্ত্র থেকে মানবতাকে মুক্তি দেওয়ার জন্য তারা সেই সেই আসল ইসলামকে যারা রুদ্ধ করছে, যে জঙ্গিবাদ, যে উগ্রবাদ, যে ধর্মের নামে গণতন্ত্র বিরোধী, জীবনের অধিকার স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী যে অপরাজনীতি, যে তালেবানি রাজনীতি, তারা সেটাকেই প্রশ্রয় দিচ্ছেন। এবং গতকালও, এর আগের দিনও শেরপুর মুর্শিদাবাদ ঐতিহাসিক তরিকতের দরবারে হামলা হলো, মানুষকে হত্যা করা হলো। পাঁচই আগস্ট তারা ক্ষমতা দখল করার পর থেকেই এ পর্যন্ত শখানেক মাজার শরীফ ভাঙ্গা হয়েছে। এই মাজার শরীফ ভাঙ্গার মাধ্যমে ইসলামের আসল ধারা, আউলিয়া কেরামের ধারা, শান্তির ভালোবাসার ধারা, সুফি তরিকতের ধারাকে তারা ধ্বংস করে তালিবানি জঙ্গিবাদী খুনি আইএস ধারা কায়েম করছেন। এভাবে তারা আজকে ধর্ম ধ্বংস করছেন, তারা আজকে রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, তারা আইন শৃঙ্খলা জননিরাপত্তা ধ্বংস করেছেন, তারা অর্থনীতি ধ্বংস করেছেন, তারা দলীয়করণ রাজাকারকরণ করছেন, তারা তাদের দলের বাহিরের মানুষদেরকে চাকরিচ্যুত করছেন। এভাবে তারা সামাজিক নিরাপত্তার ধ্বংস করছেন, তারা অন্য ধর্মের অন্য ধর্মের উপাসনালয়ে হামলা করছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করছেন। আমরা ইনসানিয়াত বিপ্লব তাদের এই জীবন বিরোধী, ধর্ম বিরোধী, মানবতা বিরোধী, রাষ্ট্র বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, গণতন্ত্র বিধ্বংসী এই অন্যায়ের প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি। আমরা দেশের সব মানুষকে গণতন্ত্রে বিশ্বাসী, মানবাধিকারে বিশ্বাসী, জীবনের স্বাধীনতায় বিশ্বাসী এবং ধর্মের স্বাধীনতায় বিশ্বাসী, রাষ্ট্রের নিরাপত্তা স্বাধীনতায় বিশ্বাসী সব মানুষকে আমরা মানবতা বিরোধী এই অপশক্তির বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলার এবং মানবতার রাজনীতির মাধ্যমে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র, ভাষা, শ্রেণী নির্বিশেষে বিশেষে প্রণবীর দেওয়া সব মানুষের নিরাপত্তা অধিকার, স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের মালিকানা ভিত্তিক, সবার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র, রাষ্ট্রীয় স্বাধীনতা ফিরিয়ে আনার, জীবনের স্বাধীনতা ফিরিয়ে আনার লক্ষ্যে, রাষ্ট্রকে রক্ষার লক্ষ্যে, ধর্মকে রক্ষার লক্ষ্যে, অর্থনীতি, জীবন জীবিকা রক্ষার লক্ষ্যে সব মানবিক ভাই বোনকে আমরা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে প্রেক্ষিতে নিঃসংকোচে বলতে পারেন।
আপনারা, আমি হুমায়ুন কবির মাসুদ, মানব জমিনের কাজ করি। একটি বিষয় বলছেন নব্য ফ্যাসিস্ট। নব্য ফ্যাসিস্ট বলতে আসলে কাদেরকে বোঝানো হচ্ছে?
আমরা নব্য ফ্যাসিস্ট বলতে বর্তমানে যারা ক্ষমতাসীন আছেন, ক্ষমতাসীন যারা পদে বা পদের বাহিরে থেকে পদ ছাড়াও যারা ক্ষমতা নিয়ন্ত্রণ করছেন সেই সমন্বয়ক চক্র, তাদের সাথে যারা মানে মানে গণতন্ত্র বিরোধী অপকর্মে লিপ্ত আছেন এবং অন্তর্বর্তী সরকার, তারা আজকে আমাদের সমাবেশ বন্ধ করে আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করে তারা ফেসিবাদী আচরণ করেছেন, ফেসিস্টের পরিচয় দিয়েছেন এবং স্বৈরতন্ত্রের পরিচয় দিয়েছেন। কারণ আমরা নিবন্ধিত রাজনৈতিক দল এবং নিবন্ধিত হই বা না হই, কোনো মানুষেরই, কোনো নাগরিকেরই অধিকার, বাক স্বাধীনতা, তার চাওয়া পাওয়া দাবি দাওয়াকে ক্ষমতার বলে রুদ্ধ করে, পুলিশ দিয়ে রুদ্ধ করে ধ্বংস করা যায় না। এটাই ফেসিবাদ, এটাই স্বৈরতন্ত্র, এটাই দস্যুতন্ত্র, এটাই গণতন্ত্র হত্যা, এটাই রাষ্ট্রকে জবরদখল করা, জীবনকে অপহরণ করা। আমরা বোধ করতেছি যে আমরা অপহরণ হয়ে গেছি, আমরা রুদ্ধ হয়ে গেছি, আমরা শিকল ছাড়া বন্দী হয়ে গেছি।
আমরা চতুর্দিকে দেখছি যে আসলে নানা ধরনের মব চলছে। এই মবের মধ্যে আসলে আপনাদের যে সমাবেশ, সেই সমাবেশটি আসলে ঢাকার মধ্যে করলে বিএনপির একটি অনুমতি অনুমতি নিতে আপনারা কি
আমরা পুলিশকে এক সপ্তাহ আগে অবহিত করেছি, তাদের অনুমতি নিয়েই আমরা সমাবেশের উদ্যোগ নিয়েছিলাম।
উগ্রবাদী দল বলতে আসলে আপনারা কাদেরকে?
উগ্রবাদী দল বলতে আসলে যারা অন্যের অধিকার অস্বীকার করে, ধর্মের নামে, জাতিবাদের নামে, রাজনীতির নামে, স্বৈরতার নামে, যারা অন্যদের অধিকার স্বাধীনতা হরণ করে, অন্যদের উপর হামলা চালায়, অন্যদের মতবাদ ধর্মের নামে হোক, জাতীয়তাবাদের নামে হোক, রাজনীতির নামে হোক, চেতনার নামে হোক, যারা অন্যদের উপরে নিজের মতবাদ চাপিয়ে দেয়, অন্যদের জীবন, অধিকার, স্বাধীনতা, নাগরিকত্ব এবং রাষ্ট্রীয় মালিকানা অস্বীকার করে, রাষ্ট্রকে যারা কেবল এক গোষ্ঠীর, এক মতবাদের, এক ধর্মের, এক জাতির মনে করে এবং অন্যদের উপরে যারা নিপীড়ন, জুলুম, অবিচার চালায় ক্ষমতার বলে, তারাই স্বৈরাচার, তারাই উগ্রবাদী, তারাই জঙ্গিবাদী, তারাই মানবতা বিরোধী ফ্যাসিস্ট।
আওয়ামী লীগ সরকার নিয়ে আপনাদের মন্তব্য কি?
আওয়ামী লীগ সরকার,
হ্যাঁ, আওয়ামী লীগ নিয়ে আপনাদের মন্তব্য কি?
আমরা জাতিবাদী রাজনীতির বিরোধী, ধর্মবাদী রাজনীতির বিরোধী, তাত্ত্বিকভাবে আমরা আওয়ামী লীগের যে জাতীয়তাবাদী রাজনীতির বিরোধী। আর আওয়ামী লীগের বিগত সরকার তারা তারা গণতন্ত্র দেননি, তারা প্রশাসনের নির্বাচন করেছেন, তাদের বিরুদ্ধেও আমরা আদর্শিকভাবে সংগ্রাম করেছি। আমরা ইনসানি বিপ্লব আদর্শিক সংগ্রামে বিশ্বাসী। আমরা জ্বালাও পোড়াও, খুন, গুলি গালা এসবে বিশ্বাস করি না। আমরা তাদেরকে সোহরাওয়ার্দী ময়দানে সমাবেশ করে আবেদন জানিয়েছিলাম এবং আদর্শিকভাবে কন্টিনিউ আমরা আবেদন জানিয়েছিলাম। আওয়ামী লীগ আমলেও, আওয়ামী লীগ সরকারের সময়েও তাদের সেই প্রশাসনের নির্বাচন আমরা বর্জন করেছি।
নির্বাচন যে সামনে নির্বাচন যখনই হোক না কেন, আপনারা বলছেন যে প্রহসনের নির্বাচন, আসলে কি কারণে আপনাদের সেই সংখ্যাটি প্রতীয়মান হচ্ছে সে বিষয়টি একটু ব্যাখ্যা করুন।
এই যে আমাদেরকে আমাদের আমাদেরকে এবং অন্যান্য অনেক দলকে যদি কিছু দলকে ফিল্ডে কাজ করতে দেওয়া হয় আর কিছু দলকে যদি রুদ্ধ করে দেওয়া হয়, সমাবেশ করতে দিবে না, আমাদের আদর্শ আমাদের মানবতার রাজনীতি তুলে ধরতে দিবে না, তাদের অন্যায় অবিচারের সমালোচনা করতে দিবে না, আমাদেরকে ঘরে বন্দি করে রাখবে, জেল জুলুমের হুমকি দিবে, আজকেও আমাদেরকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে। তো এইভাবে আমাদের উপরে জুলুম চালাবে, আবার অন্যদেরকে মানে রাষ্ট্রীয় প্রটোকল দিয়ে ফিল্ডে কাজ করতে দিবে। তো এইভাবে তো আমরা আমাদের আদর্শ জনগণের কাছে পৌঁছাতে পারবো না। তখন সেভাবে নির্বাচন আপাত দৃষ্টিতে ফেয়ার দেখা গেলেও আসলে সেটা ভুয়া নির্বাচন, সেটা প্রশাসনের নির্বাচন, সেটা নাটক, সেটা গণতন্ত্র হত্যা, সেটা ধোঁকাবাজি। সেই ধরনের কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। আমরা আদর্শিকভাবে সে নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করবো এবং বয়কট করব।
সামনে নির্বাচনের জন্য আপনাদের প্রস্তুতি কেমন?
আমরা তিনশো আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রার্থী নির্ধারণ করছি, আমরা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু তাদের বর্তমান ক্ষমতাসীন যারা, তাদের বাধার মুখে আমরা সব জায়গায় কাজ করতে পারছি না।
ঠিক আছে।
আপনাদেরকে আজকে প্রোগ্রামে আপনাদেরকে বলা হয়েছিল এরকম যে আপনারা আওয়ামী লীগের দূষণ হয়ে আসলে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন, তারই পরিপ্রেক্ষিতে আপনাদের যে আজকে কর্মসূচি ছিল সেটা বাতিল করা হয়েছে।
এটা একটা সম্পূর্ণ জি আমরা চ্যালেঞ্জ করছি, এটা মিথ্যা।
আমরা জানতে চাই আসলে আপনারা আসলে কি কোনো দলের নামে,
আমরা কোন আমরা একটা স্বাধীন স্বতন্ত্র দল, আওয়ামী লীগের রাজনীতি, বিএনপির রাজনীতি বা ধর্মের নামে অধর্মবাদী রাজনীতি আমাদের রাজনীতি বিপরীত। তবে আমরা যে কোনো ধর্মের যে কোনো রাজনৈতিক দলের নাগরিক অধিকার স্বীকার করি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সেটা ধর্মের নামে দল হোক, যারা মানুষ হিসাবে আমরা মনে করি যার যার বিশ্বাস, মত, পথ, আদর্শ সমাজের কাছে তুলে ধরার অধিকার আছে। কাউকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার বা কাউকে প্রায়োরিটি দেওয়ার, কাউকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করাটা পক্ষপাত দুষ্ট হয়ে যাওয়া, কোনো নিরপেক্ষ সরকার, কোনো তত্ত্বাবধায়ক সরকার, কোনো অন্তর্বর্তী সরকার এটা করতে পারে না। তাই আমরা আমরা ইনসানিয়াত বিপ্লব নীতিগতভাবে, আদর্শগতভাবে, তাত্ত্বিকভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে অধর্মবাদী রাজনীতির বিরুদ্ধে আদর্শিক সংগ্রাম করে। আমরা সব দলের অধিকার স্বীকার করি, কিন্তু আমরা আওয়ামী লীগের কোনো মানে পক্ষপাত করি না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে তারা তাদের যখন জন্ম হয় নাই, আমরা আজকে চল্লিশ বছর ধরে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করি এবং আওয়ামী লীগের বিগত পনেরো বছর আমরা কন্টিনিউ আদর্শিকভাবে সংগ্রাম সংগ্রাম করে এসেছি।
যেহেতু আপনারা আওয়ামী লীগের দূষণ না, তাহলে প্রতিবাদটা কেন করা হলো না?
প্রতিবাদ তো আপনাদেরকে নিয়ে করবো, সেখানে তো আমাদেরকে দাঁড়াতেই দিচ্ছে না, আমাদেরকে গাড়ি থেকে নামতেই দিচ্ছে না, আমাদেরকে তো অ্যারেস্ট করার হুমকি দিচ্ছে, নেতৃবৃন্দকে অ্যারেস্ট করার হুমকি দিচ্ছে, ভাই বোনদেরকে, আমাদের হাজার হাজার বোন এবং হাজার হাজার ভাই ছিলেন, তাদেরকে হামলা করার, লাঠিচার্জ করার, আক্রমণ করার হুমকি দিচ্ছে। আমরা তো আদর্শিক সংগঠন, আমরা আদর্শিকভাবে মোকাবেলা করা বিশ্বাসী। তাই আমরা আপনাদেরকে মাধ্যমে দেশবাসীর কাছে তাদের অন্যায়ের, জুলুমের, স্বৈরতার, দস্যুতার, পাশবতার, তাদের হিংস্রতার, তাদের ফেসিস্ট আচরণের প্রতিবাদ জানাচ্ছি, তাদের মিথ্যা অপবাদের প্রতিবাদ করছি।
আমরা দেখেছি যে সেখানে একজন নেতা আপনাদের আগে যারা প্রোগ্রাম করেছে বলেছিল যে আপনারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখন প্রোগ্রাম দিচ্ছেন।
এই ফেসিস্টের চরিত্রে মিথ্যা অপবাদ দেওয়া।
আমি আমি শেষ করি প্রশ্নটা, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তো আপনারা রাস্তায় নামেন, প্রোগ্রাম করেননি, এখন কেন আপনারা?
জি, ধন্যবাদ। আমরা আওয়ামী লীগের আমলে শত শত নয়, হাজার হাজার প্রোগ্রাম করেছি। এই প্রেস ক্লাবের সামনে প্রত্যেক জেলায় প্রেস ক্লাবে আমাদের ভিডিও আছে, আমাদের অডিও আছে। আমরা আওয়ামী লীগের সময়, বিএনপির সময়, এরশাদের সময়, সব সময় তাদের অন্যায়ের বিরুদ্ধে এবং আমাদের আকীদা আদর্শ তুলে ধরার জন্য আমরা প্রোগ্রাম করেছি। কখনো করতে দিয়েছেন, কখনো দেন নাই, কিন্তু আমরা সব সময় ফিল্ডে ছিলাম। আমরা আজকে চোদ্দ বছর এখানে অফিসিয়ালি ইনসানিয়াত বিপ্লবের নামে আমরা এই ফিল্ডে আসি দুই হাজার দশ থেকে। আমরা কার্যত উনিশশো উনআশি সাল থেকে ফিল্ডে আসি। অধর্ম উগ্রবাদের বিরুদ্ধে, জাতীয়তাবাদী অপরাজনীতির বিরুদ্ধে সারা পৃথিবীর যেখানে খুন জুলুম অবিচার হয়, ফ্রান্সে যখন হামলা হয়, নিউজিল্যান্ডে যখন হামলা হয়, ইউকে ইউএসএতে যখন হামলা হয়, সারা পৃথিবীতে যেখানে অন্যায় অবিচার হয়, আমরা যে কোনো ধর্মের জাতির মানুষের উপরে যখন অন্যায় অবিচার হয়, আমরা ইনসানিয়াত বিপ্লব হামলা আমরা প্রতিবাদ করেছি। শানে রাসালাতে যখন বেয়াদবি হয়, আমাদের প্রিয় নবীর শানে যখন কার্টুন নিয়ে অবজ্ঞা করা হয় এবং অন্য ধর্মের লোকের উপরে যখন খুন জুলুম হামলা হয়, আমরা সবকিছু ফিল্ডে আমরা আমরা ফিল্ডে আমাদের মতো ফিল্ডে সক্রিয় রাজনৈতিক দল পৃথিবীতে কেউ নেই। আমরা সেটা প্রমাণ দিতে পারবো, এটা শুধু দাবি নয়।
আপনারা বলছেন যে এই সরকার স্বৈরাশাসক সরকার, আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে না, তবে যদি আগামী নির্বাচনে আপনাদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয় দেওয়া হয় সেক্ষেত্রে এই সরকারের অধীনে আপনারা নির্বাচন যাবেন যাবেন কিনা পরিষ্কার করে বলা।
কাউকে যদি হাত পায়ে বেঁধে যদি বলে সাঁতার কাটো, তখন সাঁতার কাটা যায় না। এখন নির্বাচনের দিন যদি সুযোগ দেয় সেটা হবে না। এখন থেকেই নির্বাচনী প্রস্তুতি। এখন যদি আমাদেরকে ফিল্ডে যেতে দেওয়া হয়, আমরা যদি নির্বাচনের জন্য এখন থেকে তিনশো আসনে কাজ করতে পারি, আমাদের আকীদা আদর্শ মতপথ তুলে দিতে পারি, তাহলে আমরা নির্বাচনে যাব। আর যদি তারা আমাদেরকে রুদ্ধ করে রাখেন, সমাবেশ করতে না দেন এবং অন্যদেরকে পৃষ্ঠপোষকতা করেন, আমাদেরকে বন্দী করে রাখেন, আমাদের নাগরিক অধিকার হরণ করেন, তাহলে তো আর আমরা নির্বাচনে যাওয়ার কোনো অর্থ হয় না। আমরা সেটা ওনারা কাউকে যদি বিশেষভাবে ক্ষমতা আনার জন্য প্রশাসনের নির্বাচন করেন, সেই গণতন্ত্র হত্যাকে প্রশাসনকে বৈধতা দেওয়ার জন্য আমরা নির্বাচনে যাব না। তাই যাব কি যাব না সেটা তাদের আচরণের উপর নির্ভরশীল।
তারা কি মনে করেন আসলে বর্তমান সরকার রাজনৈতিক দলগুলো আপনাদের জনপ্রিয়তাকে ভয় পাচ্ছে এরকম কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই, নইলে বন্ধ করেছেন কেন? আমরা তো কোনো সশস্ত্র দল নই, আমরা জঙ্গিবাদী দল নই। আমাদের চল্লিশ বছরের ইতিহাসে তো কোনো আইন বিরোধী কোনো কিছু নাই, সংবিধান বিরোধী কিছু নাই, গণতন্ত্র বিরোধী কিছু নাই। আমরা অনেক সময় জুলুমের শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি, কিন্তু আমরা সেটার কোনো প্রতি উত্তর দিই নাই, একাডেমিক প্রতি উত্তর ছাড়া।
সাধারণ জনগণের জন্য আপনাদের যে
কাজ করে যাচ্ছেন সেই লক্ষ্যটা একটু যদি বলতেন।
সাধারণ সাধারণ জনগণকে আমরা সচেতন করা, ন্যায় অন্যায় সম্পর্কে, অধিকার স্বাধীনতা সম্পর্কে, তার অর্থনৈতিক অধিকার, তার রাজনৈতিক অধিকার সম্পর্কে, মিথ্যা জুলুম সম্পর্কে সচেতন করে সাধারণ জনগণকে যেন কেউ ধর্মের নামে মানে রাজনীতি ব্যবহার করে ধর্ম ধ্বংস, জীবন ধ্বংস, রাষ্ট্র ধ্বংস করতে না পারে, জাতীয়তাবাদী রাজনীতিগুলো মানুষকে যেন অমানুষ বানাইতে না পারে। আজকে আমরা কলেজে কি দেখছি, এক ভাই এক ভাইকে এই কলেজের সেই কলেজের মারামারি করছে, একজন একজনকে খুন করছে। মানুষ যে এইভাবে অমানুষ হতে পারে, এই প্রচলিত রাজনীতি এটা বিষাক্ত, এটা সাম্প্রদায়িক, এটা খুনের রাজনীতি, জুলুমের রাজনীতি। এটার এটা এটার মূলে মূলেই আছে অন্যদেরকে জুলুম করো, খুন করো, উৎখাত করো এবং কারো অধিকার স্বীকার না করে রাষ্ট্রকে জবরদখল করা, অন্যদের মতবাদকে অস্বীকার, মতপথকে অস্বীকার দমন করে ক্ষমতার বলে অন্যদের উপর নিজের মতবাদ চাপিয়ে দেওয়া, সবার জীবন স্বাধীনতা অধিকার হরণ করা। আমরা জনগণকে তার আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত জীবনের আত্মমালিকানা, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় অধিকার, অর্থনৈতিক অধিকার, রাষ্ট্রের হকের অধিকার, নিরাপত্তার অধিকার সবকিছুতে সচেতন করে মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রুটি রুজি ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধ করা, এটাই আমাদের কাজ, দায়িত্ব। এবং আগামী নির্বাচনে জনগণ যেন ভোট দিয়ে স্বাধীনভাবে রাষ্ট্র রক্ষা, গণতন্ত্র রক্ষা, ধর্ম রক্ষা করতে পারেন, নিজের জীবন রক্ষা করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।